চলে এসেছি আমরা মানে দিদিভাইয়ের ননদ বাড়ি, মানে আমাদের জামাইয়ের ভাগনা বাড়ি, জামাইয়ের ভাগনা বাড়ি, ঠিক আছে।
দিদি ভাইয়ের ননদ বাড়ি, আমার আবার ননদ, তাও সে তার তার ননদ।
এই হচ্ছে বাড়ি, আর এখানে সব কলোনি সিস্টেম, ঠিক আছে। এই বাড়িটা ওনাদের নতুন করেছে। তো চলুন, এই বাড়িটারই বিয়ে, আর সেই হোটেলটাতে রিসেপশন পার্টি হচ্ছিল একদম।
এটা যে গেট,
চলো দেখা দেখাতে যাই বন্ধুদেরকে।
বাড়ি জানি কি নাম লেখা আছে বলে দাও বন্ধুকে।
শুভা নিবাস, বাড়িতে লেখা আছে শুভা নিবাস, ঠিক আছে। চলো চলো।
এটা যে গেট, গেটটা কত বড়।
হ্যাঁ, এটা গাড়ি যাবার জন্য, আর এটা হচ্ছে আমার যে জামাই আছে তার গাড়ি, ফোর্ডের গাড়ি। চলো।
এটা হচ্ছে ভিতরটা, গেটের
হুম, বাবা, ভিতরটা পার্কের মতো সিস্টেম গো, এই জিনিসটা পার্কের মতো করা আছে। বাহ, একদম ফাঁকা, কিছুটা ফাঁকা জায়গা আছে।
মন্দিরটা দেখি দাও।
ঠাকুর মন্দির এইদিকে আছে না, সেখানটায় কি ফুল, দুটো পাদুকা রাখা আছে, মানে গুরুজি। ये गुरुजी है, कौन है?
ইষ্টদেব গুরুজি গুরুজি।
গুরুজি, গুরুজি। ঠিক আছে, চলুন গুরুজিকে প্রণাম করে বুঝছো না। বাপরে, পাথর দিয়ে বাড়ি। হুম, এটা হচ্ছে ফার্স্ট রুমটা।
আয়নাটা দারুণ আছে, আয়নাটা দেখো।
হ্যাঁ, আয়নাটা তো দারুণ আছে, অনেক কিছু জিনিস আছে এনাদের বাড়িতে, চলুন দেখি।
এইটা এটা এটা দেখো,
আচ্ছা, এটা হচ্ছে ওই যে আমার মানে বোনের যে জামাই, এটা তার দুই ছেলে আর এটা আমার ওয়াইফ, ঠিক আছে।
আয়নাটা দারুণ আছে, আয়নাটা।
পিকচার দেখে দিলাম। এনারা তো সব আজকে বিয়ের কারণে, চলো চলো, বিয়ের কারণে ব্যস্ত আছে, ছবিতেই সবাইকে দেখিয়ে দিলাম কি।
এটা বৈঠকখানা, সামনে গার্ডেন আছে।
হুম হুম হুম, এটা আমার বোন, ঠিক আছে। বাস, এটা হচ্ছে ভেতর, আর এদিকে নিচে হচ্ছে নিচে গ্রাউন্ড ফ্লোর, হোস্টেল। আর আমার ছেলেটা ওই যে দুষ্টুমি করছে। এটা হচ্ছে কিচেন রুম, ঠিক আছে। সব রুমগুলোই দেখাবো আপনাদের। ব্যাস, এটা হচ্ছে kitchen room, heavy hi fi.
রান্নাঘর,
এরকম একটা কিচেন রুম করবে, রান্নাঘর নয়, এটা কিচেন রুম।
এই যে কি হলো কিচেন, আমরা রান্নাঘর বলি বাঙালিরা, এটা হচ্ছে কিচেন রুম।
না না, এটা কিচেন রুম, এটা রান্নাঘর নয়। রান্নাঘরটা আমাদের দেশি কথা, ঠিক আছে। এটা কিচেন রুম। ওই দেখো, ওই দেখো, ওটা হিটার, সব বানিয়ে ওর মধ্যে দিয়ে দিলেই সব গরম হয়ে যাবে, বুঝেছো?
আলো জ্বালানি বলে অন্ধকার লাগে। হ্যাঁ,
হ্যাঁ,
মাইক্রো ওভেন। এটা যে মাটির হাঁড়ি, জল রাখার জন্য, মাটির জলগুলো ঠান্ডা লাগে।
মাইক্রো ওভেন, ঠিক ঠিক, ভুলে গেছিলাম।
জল খাবেন?
মাইক্রো ওভেন, মাটির হাঁড়ি, ঠিক আছে। মাটির হাঁড়িতে একমাত্র জলটা ঠান্ডা থাকে, ঠিক আছে।
এই মেশিনটা কিসের জন্য বলো?
হ্যাঁ, এইটা হচ্ছে এমনি রান্না হচ্ছে চিমনি, চিমনি বলে সব গ্যাসটা নিয়ে, হ্যাঁ, বাইরে চলে যাবে।
এটা রান্নার যে গ্যাস, গ্যাসটা ফাঁকি চলে যায়। জল খাবেন?
ঠান্ডা জল খাও একটু, একদম। একটা রুম দেখে নিলেন, এটা খুব সুন্দর খাট, আর উপরে কিন্তু সিলিং এর ডিজাইন ব্যাপক। আর এদিকটা কিন্তু আরো দুটো রুম রয়েছে, এটা একটা ফ্লোর, ওদিকটা বাথরুম রয়েছে।
এখনো আছে। এই যে ফ্রিজ, এই ফ্রিজটা দিয়েছে,
এই ফ্রিজটা বিয়েতে দিয়েছে বল, বাহ, বিশাল একটা বাড়ি এলাম।
ফ্রিজ, সোফা, তারপরে টিভি।
আচ্ছা, এখানটা আমাদের দেখানো হয়ে গেছে, এটা টিভি আছে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
রুমে যাস না বাবা, আত্মীয়রা সব এসেছে তো, সব বিশ্রাম নিচ্ছে। কেমন লাগছে বলো বাড়িটা?
দারুণ দারুণ।
ও, পাথরটা পাথরগুলো একবারে ঝকঝক করছে।
ভাবলাম রাজপ্রাসাদেই চলেছে, এমনি শোয়া যাবে।
ও, এত সুন্দর বাড়ি কখনো দেখোনি না? এত সুন্দর বাড়ি আমরা দেখিনি।
দেখো ভাই, কোন পাথর লাগালে এই পাথর সেদিকটা চলে এসো, এটা টিভি রাখা। বাবু চলো।
ওদিকটা আবার কি রে, বারান্দা নাকি?
এটা ও
হ্যাঁ ঠিক আছে চলুন আবার ওদিকটায় কি আছে যাই।
এটা ছাদ যাওয়ার সিঁড়ি,
আচ্ছা এটা ছাদের উপরে ওঠার সিঁড়ি, আর এইখানটা বারান্দা।
ও খিচুড়ি কেমন লাগানো, ব্যালকনি।
আরে বাহ, ব্যালকনি। ওফ,
আর আমরা খিচুড়ি কেমন লাগানো রয়েছে।
টিভিতে লাগাতে হবে, কে কি করছে
এই বৌদি এখানে একটা ফটো তুল, ভিতরে টিভির কাছে একটা ফটো তুল, দারুণ দারুণ ফটো।
না, এই তো আমি ভিডিও করে নিচ্ছি একদম।
ওর এই এখানটা দারুণ হয়েছে, এখানটা।
হ্যাঁ এটা কাঁচ দিয়ে করা আছে ডিজাইন। আরে পেঁপে হয়েছে রে, পেঁপে পাকা পাকা পেঁপে।
এই বাবু তুই আর সরোজ দেখলে দাঁড়া, একটা ফটো তুলি চল। সরোজ দেখলে দাঁড়া, সরোজ দেখলে দাঁড়া,
তুল তুল ছবি তুল, ছবি তুল।
সরোজ দাঁড়া,
আর এই সিলিংটা কিন্তু হেভি সুন্দর। ঠিক আছে না, আমার একটা ছবি তুলে নি। টিভিটা কিন্তু বিশাল আছে বলো। তো আমাদের মোটামুটি বাড়ি দেখালো একটা রুম, এই একটা রুম, ওইদিকে একটা রুম, ঠিক আছে। আর রুম মানে ওইদিকে একটা রুম, আর ওটা হচ্ছে মনে হচ্ছে কিচেন, ঠিক আছে। কিচেনের সাইডে বাথরুম মনে হচ্ছে। শুনো বেটা চলো। আর এটা হচ্ছে আমার বড় ভাগনা, ঠিক আছে। হাই বলো তো, হাই বলো বলো। উফ। আচ্ছা এটা বাবু, আমাদের বাবু হাই হাই বলে দাও। ইরে বাবা কি দুষ্টুমি করছে, बहुत बदमाशी की कर रहा है ना। हाँ बुबा का घर, ठीक है ठीक है, चलो सब लोग आ जाओ, सब लोग आ जाओ, नीचे आ जाओ। ঠিক আছে, আজকে পুরো সারাদিন ফ্যামিলি প্রোগ্রাম ঘোরা হচ্ছে, বেড়ানো হচ্ছে, ঠিক আছে। তো চলুন এখানেই দিদিদের বাড়িতে ব্লগ শেষ করছি, আবার দেখাবে। একটা কিউট বাচ্চা ওই যে নিচেতে শুয়ে আছে পাথরে, এই লেগে যাবে রে, এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ লাইটটা জ্বাল তো, লাইটটা এখানে জ্বাল।
এই রুমটারও সিলিংটা মানে এটা ডাইনিং রুম হচ্ছে। আর সিলিংগুলো দেখুন হেভি কিন্তু করেছে সিলিংগুলো বস। একটা ঝাড়বাতি দেওয়া আছে, লাইটিং দেওয়া রয়েছে, টোটাল দেখুন সিলিংয়ের কাজ কিন্তু হেভি। ওদিকে একটা ফ্যান, আর যদি ঘুরিয়ে দেখায় ওইদিকে একটা ফ্যান, ঠিক আছে। আর বোনেরা ওখানে সব বসে গল্প করছে, তো হেভি সুন্দর। আর এদিকে কিন্তু একটা ভালো জিনিস আছে দেখুন, গোলাপ ফুল, ঠিক আছে। চলুন আজকে সব অন্য স্বাদের ভিডিও দিচ্ছি বন্ধুদিকে, রোজই তো বক্সের ভিডিও দেখাই, ঠিক আছে। আর কিছু কাচ কাঠের চেয়ার এসেছে, চেয়ারগুলো কিন্তু হেভি সুন্দর দেখুন, আরে বাহ। ঠিক আছে চলুন বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।